তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন আর একটা গ্রাম বাংলার ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন আমি আছি আমাদের পাশের গ্রাম চরনবীনগঞ্জ, সেই গ্রামের মাঠে। তো এখান থেকে এই মাঠ দিয়ে বাজখাপাড়া যে গ্রাম আছে সেই গ্রামে যাওয়া যায় মাঠ দিয়ে। মানে এটা চরনবীনগঞ্জ, একটা মাঠ পার হলেই সেটা বাজখাপাড়া। তো এই চরনবীনগঞ্জ ও বাজখাপাড়ার মাঠটা আজকে আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি চরনবীনগঞ্জ যে গ্রাম, সেই গ্রাম থেকে বেরিয়ে পড়লাম। আর একটু গেলেই বাজখাপাড়া গ্রাম, এই মাঠটা পার হলে। তো আপনাদেরকে এই গ্রামটা একটু ঘুরিয়ে দেখাবো, এই গ্রামের মাঠটা। দেখছেন এসব সব রায়ের জমি ছিল, সব জমি সব রায় কাটার পরে সব জমিতে অন্য কোনো ফসল চাষ করার কাজ চলছে, মানে সেচের কাজ চলছে সেই জমিটাতে রায় কাটার পরে। দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই সাইডে অনেক রকম চাষ হচ্ছে। তো এখন আমি সামনে চলে যাব, মানে আর একটু গেলেই বাজখাপাড়া গ্রাম। তো এই সাইডের মাঠটা অনেক সুন্দর লাগছে দেখেন। তো এরকম গ্রাম বাংলার ভিডিও পেতে আপনারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আমি দিয়ে থাকি। আর দূরে যে এই যে ইটের ভাটাটা দেখতে পাচ্ছেন, সেই ইটের ভাটার ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। তো আপনাদের এই গ্রাম বাংলার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আপনাদেরকে একটা ভালো জায়গা দেখাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এগুলো সব গম, গম পাকতে শুরু করেছে এখন আস্তে আস্তে। আর এই জমিটাতে রাই ছিল, কাটা হয়ে গিয়েছে। এই যে বক্রম, তারপরে রসুন, আর এখানে একটা পুকুর আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ জমিতে ছিল, কেটে আনা হয়েছে। আর এই যে পানিগড়া পুলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পানিগড়া পুল।
এই পুলের সামনের দিকটা, এই যে এই দিকটা চলে যাচ্ছে, এটা হচ্ছে বাজখাপাড়া, আর এই দিকটা হচ্ছে চরনবীনগঞ্জ। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেক বড় বড় বিল আছে। আমি এখন যাচ্ছি না, আপনারা কমেন্ট করেন যাতে দেখতে চান, তাহলে আমি আশা করি আপনাদেরকে যেয়ে একদিন দেখে এনে আসবো। আর এখানে দেখছেন সব মাঠে পেঁয়াজ কেটে এনে এখানে রেখে দেওয়া হয়েছে, পরে গাড়িতে করে নিয়ে যাবে। আর মাঠের প্রাকৃতিক দৃশ্যটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ওদিকে আর দেখানোর কিছু নেই। আর আপনারা যদি ইটের ভাটার ভিডিওটা দেখতে চান, আমার চ্যানেলের মধ্যে আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, আর এরকম গ্রাম বাংলার প্রতিনিয়ত ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনারা গ্রাম বাংলার কোন ধরনের ভিডিও দেখতে চান তাও কমেন্টে জানান। তো সবাই ভালো থাকেন। ভিডিওটা এখানে শেষ করে দিলাম, আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকেন।